Hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন কয়েকটা গাড়ি আসছে আমাদের পার্কিংয়ে। গাড়িগুলো এত সুন্দর, মানে যা আপনারা ভিডিওতে নিজেরাই দেখেন, দেখে কমেন্ট করেন গাড়িটা কেমন, ঠিক আছে। আর এই পাশে দেখেন একটা গাড়ি ওয়াশ করা হচ্ছে, খুব সুন্দর করে গাড়িটা ওয়াশ করা শেষ হলো, এখনও টায়ার পলিশ দেওয়া হয়নি, টায়ার পলিশ দেবে ইনশাল্লাহ। আর এই পাশে গাড়িটা যে ফিনিশিং দিচ্ছে খুব সুন্দর করে, এটা হচ্ছে টয়োটা গাড়ি, সৌদি আরবের গাড়ি। দেখেন এই গাড়িটা আমাদের এই ওয়ার্কারটা ওয়াশ করতেছে। আর ওই সাইডে যে দুটা তিনটা গাড়ি আছে, ও মাই ওয়াও গাড়ি, সেই তিন চারটা গাড়ি দেখানোর জন্য আজকে আপনাদের এই মূলত এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে এই গাড়িগুলো দেখাবো। আর অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। এই যে এই পাশে আর একটা গাড়ি আসতেছে, রেঞ্জ রোভার। আর এই সাইডে আমাদের পার্কে অনেক ভালো ভালো গাড়ি আছে, যার ভিতর আকর্ষণীয় গাড়ি বেশি গাড়ি আছে মার্সিডিজ আর বিএমডাব্লিউ, এই দুইটা গাড়ি সবচেয়ে বেশি। আর ল্যাম্বরগিনি আর হচ্ছে রোলস রয়েস, ফেরারি, এই তিনটা গাড়ি খুবই কম। কিন্তু এই সাইডে আছে জিপ আছে, টয়োটা আছে, বিএমডাব্লিউ আছে, জিএনএসসি আছে, সব মানে কোম্পানির সব কোম্পানির মোটামুটি আছে। এই যে আমাদের এই পাশে আরেকটা ওয়ার্কার আছে, দাঁড়ায় আছে গাড়ি ধরার জন্য। এই দেখেন এই পাশে আছে হচ্ছে মূল সেই গাড়ির তিনটে দেখাবো, তিনটা গাড়ি কমেন্টটা অবশ্যই জানাবেন যে গাড়িগুলো কেমন, ঠিক আছে। এই দেখেন একটা গাড়ি, অসাম ওয়াও একটা গাড়ি, এটা হচ্ছে ল্যাম্বরগিনি। দেখেন এই গাড়িটা এত সুন্দর। এই গাড়িটা যখন আসছিল পার্কিং দিছিলাম গাড়ি, বলছিলাম যে কার ওয়াশ, এ হচ্ছে ওয়ার্কশপে গাড়িটা ওয়াশ করায়, পেট্রোল পাম্পে আছে। আপনারা জানেন নাকি জানি না, দুবাইতে অল ইউএইতে পেট্রোল পাম্পে ওয়াশ করে, সৌদি আরবে আছে, সব জায়গায়, কাতার, বাহরাইন। এই পাশে দেখেন আরেকটা গাড়ি আছে, গাড়িটা হচ্ছে এটাও ল্যাম্বরগিনি। দেখেন কত সুন্দর একটা গাড়ি। ওই পাশে দেখালাম ছোট গাড়ি, এই পাশে একটা দেখালাম বড় গাড়ি, আর ওই পাশে একটা আছে আকর্ষণীয় একটা গাড়ি, সেই গাড়িটা ওয়াও অ্যামেজিং। দেখেন। আর ওই পাশে যে গাড়িটা নিয়ে যাব, ওই গাড়িটা মানে এই দুটো গাড়ি ভালো না লাগলেও ওই গাড়িটা ভালো লাগবে ইনশাল্লাহ, আমি আশা করি। দেখেন কিন্তু ওই গাড়িটা ভিডিওটা দেখার সাথে অবশ্যই একটা লাইক চাই, একটা কমেন্ট চাই, একটা শেয়ার চাই। কমেন্টটা করবেন যে গাড়িটা কেমন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন যাতে সবাই লাইক কমেন্ট শেয়ার করার সুযোগ পায়, ঠিক আছে। ওই পাশে আর এই পাশে আছে কয়েকটা গাড়ি আছে, যে ওডি গাড়ি আছে দেখেন। আর এই পাশে আছে রেঞ্জ রোভার, সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। এই পাশে এই গাড়িটার নাম আমি ভালো জানি না। আর এই পাশে আছে হচ্ছে লেক্সাস, দেখেন লেক্সাস আছে, BMW আছে, মার্সিডিজ আছে, সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। আর এই পাশে যে গাড়িটা আমি মূলত দেখানোর জন্য আনছি, সেই গাড়িটা হচ্ছে এখনই দেখাবো আপনাদেরকে। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই। ওহ যাক, সাথে একটা রোলস রয়েলসও আছে, খুব সুন্দর গাড়িটা দেখেন। এটা হচ্ছে রোলস রয়েলস গাড়িটা দেখেন, রোলস রয়েলস গাড়িটা অসাম একটি রোলস রয়েলস, খুব সুন্দর একটি গাড়ি এটা। প্লেট নাম্বার দেখেন, এদের প্লেট নাম্বার খুবই সহজ, হচ্ছে রোলস রয়েলস। আর এই পাশে আমার দুটো গাড়ির মাঝখানে আমি দাঁড়ায় আছি, এই দুটো গাড়ির মাঝখানে সেই গাড়িটা হচ্ছে এই সেই গাড়ি দেখেন, ব্যাঙের মতো শুয়ে রয়েছে মনে হচ্ছে। দেখেন গাড়িটা এত সুন্দর, গাড়িটা ফেরারি গাড়ি। গাড়িটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তো অবশ্যই শর্ট ভিডিও এই গাড়িটা করেই দিছি। এই পাশে যে একটা জাগর গাড়ি দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি এটা জাগর, দেখেন সুন্দর একটা গাড়ি, ফেরারির গাড়ি এটা। এর মডেলটা অনেক সুন্দর। ওই পাশে lamborghini দেখাচ্ছি ছোট একটা, এই পাশে ফেরারি ছোট্ট একটা ফেরারি দেখালাম। এই দুটো গাড়ি অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এই দুটো গাড়ি দেখে। আর আমাদের অবশ্যই জানাবেন কমেন্টে যে এই গাড়িগুলো কেমন লাগছে। এই গাড়িটা অবশ্যই আমরা ওয়াশ করব, ওয়াশের ভিডিওটাও আমরা আপনাকে দেব ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, যে যেখান থেকে দেখেন, টিকটকে যে যেখান থেকে দেখেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই কোম্পানিতে যারা আসতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।